Welcome back to my channel বন্ধুরা। তো দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়লাম। শোনা যাচ্ছে কিনা জানি না, কারণ এখন বৃষ্টি, প্রচুর গরম ছিল আজ, প্রচুর গরম, কি বলবো গরমে আজকে কয়দিন যাবৎ প্রচুর গরম, গরমে একদম অবস্থা খারাপ। তো খাবার দাবার নিয়ে বসে পড়লাম, এমন সময় বৃষ্টিটা নামলো। তো সব রেডি করে বসেছি, এই সময় বৃষ্টিটা নামতে হলো। আচ্ছা নামলো, ভালো হলো। তো বৃষ্টিকে welcome, বৃষ্টি হোক, কারণ প্রচুর গরম কমতে হবে, না হলে মরে যাবে একদম। তো দুপুরে খাবার দাবার সাজিয়ে টেবিলে বসলাম। তো আমার সাথে আজকে আমার ছেলে মেয়ে সবাই আছে আমরা। তো চলো খাবারটা স্টার্ট করবো। তো স্টার্ট করার আগে খাবারের মেনুগুলো কি তা তো আগে দেখাতে হবে। তো খাবারের মেনুগুলো আগে দেখিয়ে দিই। তো খাবারের মেনুতে আছে আজকে শাক, ডাঁটা পাতা শাক, শসা দিয়ে শুক্তো, আলু ভাজি, প্রচুর আলু ভাজি নিয়েছি আজকে, আর সাথে আছে ডাল, আর আছে আমের চাটনি। তো আজকে শনিবার, তো শনিবারে নিরামিষ থালি, তো নিরামিষ থালি বানিয়েছি আজকে, সব ডিশ নিরামিষ। শনিবার দিন আমরা নিরামিষ খাই। তো নিরামিষ আইটেম আর কি বানাবো, এই বানিয়েছি। তো বন্ধুরা চলো খাবারটা স্টার্ট করছি। তো তোমরা আমাদের সাথে থাকো, পাশে থাকো। তো আর দেরি করবো না, আর কথা বাড়াবো না, সোজা চলে যাচ্ছি খাবারে। তো খাবারটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। তো প্রথমে খাবো কি দিয়ে? শাক দিয়ে। প্রথমে শাক দিয়ে খাবো না শুক্তো দিয়ে খাবো? প্রথমে শুক্তো দিয়ে খেতে হয় আমি জানি, তো এর উপরে আর জানি না। তো আগে খাবারগুলো নামিয়ে নিই, কারণ খেতে অসুবিধা হবে। তো নামিয়ে নিলাম। তো আগে খাবো শুক্তো দিয়ে, আগে শুক্তো দিয়ে খাবো, তারপর শাক দিয়ে খাবো। শুক্তো দিয়ে খেলে পেটটা কি ঠান্ডা থাকে, তার জন্য আগে শুক্তো দিয়ে খেতে হয়। বৃষ্টিটা নামাতে খাবারটা ভালোই লাগবে। বৃষ্টিকে welcome, কারণ প্রচুর গরম, মরে যাচ্ছে একদম গরমে।
শশা শুক্তো আমার একদম ফেভারিট। তো এখন খাবো শাক দিয়ে। আমাদের বাড়ির শাক, মানে যখন ইচ্ছা হয় তখনই অল্প কয়েকটা তুলে খেয়ে নিই, খুব ভালো লাগে। একদম কড়াইতে দেওয়া মাত্র শাকটা মজে যায়। এখন খাবো ভাজি দিয়ে। ভাজির সঙ্গে কাঁচা লঙ্কা ভাজাটা খুব ভালো লাগে।
মাছ দেবো? টক, চাটনি।
এখন নেব ডাল, ডাল দিয়ে ভাজি দিয়ে, তারপর ডাল দিয়ে ভাজি দিয়ে খাবো, তারপর খাবো চাটনি। মানে আমের চাটনি। আর বাড়িতে গাছ আছে, অথবা আজকেই বানালাম চাটনি, আর বানালাম না কোনোদিন। আমের টক মানে হালকা পাতলা করে। আজ বানাবো, কাল বানাবো। যাক, একটু ঠান্ডা হলো, একটু বৃষ্টি হওয়াতে ঠান্ডাটা হয়েছে। হ্যাঁ, ভাজিটা খেয়ে না, মা বেশি নিয়ে নিয়েছি।
এখন খাবো আমের টক, আমের চাটনি। পাতলা করে বানাবো ভেবেছিলাম, কিন্তু হয়ে গেল ঘন। তো এটা আরও একটু পাতলা হলে ভাতের সাথে খাওয়াটা ঘন ভালো। তোমাকে একটু একটু দিয়ে দিই। মরিচগুলো ঝাল আছে, ভাজির সাথে লঙ্কাটা ভেজে নিয়েছি, খুব স্বাদ লেগেছে, খুব ভালো লেগেছে। আমের চাটনিটা দারুণ হয়েছে। দুর্দান্ত হয়েছে। Wow. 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 দারুণ। ওয়াও। হেব্বি। তো খেয়ে নিয়েছি, খাবারটা খেয়ে নিলাম। তো প্রতিদিনের মতো বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার এই ইটিং ভিডিওটা এখানে শেষ করছি। তো শেষ করার আগে একটা কথা, সেটা হলো, যদি আমাদের এই ইটিং ভিডিওটা ভালো লাগে তাহলে একটা like, share, comment আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন, করবেন, প্লিজ প্লিজ প্লিজ, একদম অনুরোধ করে বলছি। তো আবার দেখা হবে পরবর্তী ইটিং ভিডিওতে। তো বাই বাই, শুভ বিকাল, শুভ সন্ধ্যা সবাইকে। বাই বাই, দেখা হবে আবার পরবর্তী ইটিং ভিডিওতে।